জয় মা কামাখ্যা, জয় মা তারা। তো আজকে আমরা দেখতেই পেলেন যে দক্ষিণা কালী পুজো ত্রিবেণী মহাশ্মশানে, ঠিক আছে, এবং এটি মানসিকের পুজো ছিল। তো যারা এই প্রকার যে কোনো রকম পুজো হোম যারা করাতে চাইছেন, দেরি না করে আমাদের সাথে সত্বর যোগাযোগ করুন এবং 100% সহকারে কিন্তু আমরা কার্যকরী অবশ্যই পাবেনই পাবেন। তো যারা করাতে চাইছেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই আমাদের সাথে সত্বর যোগাযোগ করবেন। ধন্যবাদ।
কি আছে এটা? বেলপাট, ফুলপাট, পাটকাঠি। আচ্ছা আচ্ছা, রাখো রাখো বেটা, দাঁড়া। এর থেকে আরতিটা করতে দিয়ে না, আরতিটা করতে দিয়ে। এটা বালিও আছে। হুম, বালি লাগবে না আমাদের, এটা আমাদের করাই আছে না,
এটা আমাদের করাই আছে আর কিছু না।
এখানে বালি লাগবে।
ওই আবার থালাটাই ধরে দিয়ে।
ওটা নিয়ে কোনো
রান্না করে দেবে। হ্যাঁ।
লোকাকালী।